আজকের যাত্রায় আলবারিঙ্গোর সঙ্গী হয়েছে 15 বছরের তরুণ এজেকিয়েল কর্ডোবা। কর্ডোবা নতুন, কিছুটা অনভিজ্ঞ, কিন্তু তার চোখে নতুন কিছু শেখার আগ্রহ ঝলমল করছে। আলবারিঙ্গো জানে এই সমুদ্রে টিকে থাকতে হলে অভিজ্ঞতা আর ধৈর্য দুইটাই অপরিহার্য। সে কার্ডোকে সাবধানে জাল ফেলার নির্দেশ দেয়। তাদের ছোট পুরনো মাছ ধরার নৌকা এলমোজিতা ধীরে ধীরে গভীর জলের দিকে এগোতে থাকে। আলবারিঙ্গের মনে তার ছোট্ট পরিবার, তার মেয়েটির কথা ভেসে ওঠে। সে জানে এ সমুদ্রই তার পরিবারের মুখে খাবার তুলে দেয়। তাদের লক্ষ্য মার্লিন এবং হাঙ্গর ধরা। কিন্তু প্রকৃতির পূর্বাভাস বড়ই অদ্ভুত। তা কখন কিরূপ ধারণ করে তা বোঝা বড় দায়। সূর্য তখন মাথার উপরে। হঠাৎ করেই আবহাওয়ার পরিবর্তন শুরু হয়। দিগন্তে কালো মেঘের ঘন ঘটা, বাতাস দ্রুত গতিতে বইতে শুরু করে। সমুদ্রের শান্ত রূপ পাল্টে রুদ্রমূর্তি ধারণ করলো কিছুক্ষণের মধ্যেই। ঢেউগুলো ক্রমশ বড় হচ্ছে। আলবারিঙ্গার অভিজ্ঞ চোখ বুঝতে পারে এই আবহাওয়া ভালো নয়, তাকে দ্রুত তীরে ফিরতে হবে। কিন্তু ততক্ষণে অনেকটাই।